কোরআন এবং হাদিসের সমন্বয় করে যদি সিলেবাস বা শিক্ষা গবেষণামূলক কিছু কাজ করা যায় তাহলে কল্যাণ হবে আমি মনে করি।
শিক্ষা মানুষের জীবনের অগ্রগতি ও উন্নয়নের জন্য অপরিহার্য। তবে শুধুমাত্র একমুখী জ্ঞান আহরণই যথেষ্ট নয়। কুরআন, হাদিস ও জেনারেল শিক্ষার সমন্বয়ে প্রকৃত শিক্ষা অর্জন করা সম্ভব। কুরআন হাদিস থেকে নৈতিকতা, মূল্যবোধ এবং জীবনের সঠিক পথের দিক নির্দেশনা পাওয়া যায়। অপরদিকে জেনারেল শিক্ষার মাধ্যমে আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি ও জ্ঞানের চর্চা করা সম্ভব। এই দুই ধারার সমন্বয়ে একজন শিক্ষার্থী শুধু ভালো নাগরিকই নয়, বরং মানবতার প্রতি দায়িত্বশীল ব্যক্তি হিসাবে নিজেকে গড়ে তুলতে পারে। কুমারখালী সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল বারী পাটোয়ারী বলেন,
মোহাম্মদ আব্দুল বারী পাটোয়ারী, এই কুমারখালী সরকারি কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হিসেবে শিক্ষা নিয়ে এবং সিলেবাস নিয়ে আমাদের ছাত্রজীবন থেকে এ পর্যন্ত দেখে আসছি, অনেক কথা শুনেছি, অনেক গবেষণা হয়েছে, অনেক কমিটি হয়েছে। আসলে মূল জায়গায় মনে হয় কেউ বুঝতে পারেনি। যদি তাই হতো তাহলে দীর্ঘ এত বছর ধরে আমরা একই প্রশ্নের সম্মুখীন হচ্ছি। সেজন্য আমাদেরকে আসল জায়গায় যেতে হবে। আমরা পৃথিবীতে এমন একটি জাতি, যে জাতিকে বলা হয় মানুষ জাতি। তাহলে পৃথিবীতে সকল জাতির জন্য আলাদা আলাদা সিস্টেম রয়েছে। তা আমরা যেহেতু মানুষ জাতি, আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কিভাবে আমাদের কল্যাণ হবে, কিভাবে আমাদের মঙ্গল হবে, এই ব্যাপারে তার কিছু নির্ধারিত নীতি নীতি নিয়ম রয়েছে। আমার মনে হয় যে শিক্ষা নিয়ে যখন গবেষণা করা হয়, কমিটি করা হয়, সিলেবাস প্রণয়ন করা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত যে বিষয় রয়েছে, যেমন কোরআন এবং হাদিস, ওই কোরআন এবং হাদিসের সমন্বয় করে যদি সিলেবাস বা শিক্ষা গবেষণামূলক কিছু কাজ করা যায় তাহলে কল্যাণ হবে আমি মনে করি। দুই হাজার চব্বিশ সালের যে রেজাল্ট আমাদের এখানে, আমাদের অন্যান্য বছরের সঙ্গে তুলনা করলে একটু খারাপ হয়েছে আর কি, বলতে গেলে খুব বেশি একটা খারাপ হয়নি। আমাদের সিক্সটি সেভেন পার্সেন্ট পাশ করেছে, যেটা বোর্ডের কাছাকাছি, বোর্ডের পাশে।
পরীক্ষার্থী ছিল আমাদের প্রায় সাড়ে ছয়শোর মতো। পাশ করেছে ওই যে আমরা এভারেজে সিক্সটি সেভেন পার্সেন্ট পাশ করেছে। খারাপ হওয়ার পিছনে আমি যেটা বলবো, আমাদের কলেজের বিষয়টা বলবো, কুমারখালী সরকারি কলেজে, সেটা হলো আমাদের এই কলেজের রেজাল্ট অতীতে আল্লাহর রহমতে অনেক ভালো ছিল। প্রায় অধিকাংশ বছরে অন্তত এক যুগ হিসাব করে এই কুষ্টিয়া জেলাতে, শুধু কুষ্টিয়া জেলায় নয়, খুলনা বিভাগেও আমাদের একটা অবস্থান ভালো ছিল বেশ অনেক বছর ধরে। তা এই কলেজের ভর্তি থেকে হলো রেজাল্টের উপর অনেকটা কিছু নির্ভর করে। সেটা হলো কোনো কোনো বছর একটু বেশি ভালো মানের স্টুডেন্টরা ভর্তি হয়, যে বছর একটু ভালো মানের স্টুডেন্টরা ভর্তি হয় আমরা ওই প্রথম থেকেই দেখি ওই ওই বেসটা ভালো রেজাল্ট করতে পারে। আর ফার্স্ট ইয়ারে যখন দেখি একটু নিম্নমানের ছেলেমেয়েরা ভর্তি হয়, কোনো কোনো বছরে এটা হয়, সেই বছরে রেজাল্ট একটু খারাপ হয়। হয়তোবা আমাদের এই বছরে যারা পরীক্ষা দিয়েছিল তারা অন্যান্য বছরের ছেলে মেয়েদের সাথে একটু গুণগত মান দিক থেকে খারাপ ছিল, সেই জন্য রেজাল্টটা খারাপ হতে পারে। এক দুই নম্বর কারণ হলো যে আগে ছেলেমেয়েরা যেভাবে ক্লাসমুখী ছিল, ক্লাসে আসতো, এখন আর ছেলেমেয়েরা এইভাবে ক্লাসে আসছে না, তারা হলো কোচিংমুখী, কোচিংয়ে চলে যায়। তা আমাদের আওতায় সবসময় তারা, এটা একটা কারণ হতে পারে রেজাল্ট খারাপ হওয়া। অবশ্যই প্রশ্নটা আমাদের, এটা আমি স্বীকার করে নিই। আমি তো একটু আগে বলেছি শিক্ষার্থীদের কথা, সব কথা তো আর একবারে আসে না। আমার মনে হয় আমরা শিক্ষকরা এর জন্য কিছুটা হলেও দায়ী। কারণ আমি যেরকম বলেছিলাম যে শিক্ষার্থীরা ঠিকমতো ক্লাসে আসছে না, ক্লাস করছে না, এটা একটা পয়েন্ট আছে। এর পাশাপাশি আসলে শিক্ষকদের মধ্যে অনেকটা শিথিলতা ভাব দেখা যাচ্ছে যে ঠিক টাইম মতো ক্লাসে ঢোকা, তার ওই ক্লাসের জন্য পুরো প্রস্তুতি নেওয়া, ছেলেমেয়েরা ঠিকমতো ক্লাস করছে কিনা আসছে কিনা এগুলি তদারকি করা, এই ব্যাপারে শিক্ষকরাও কিছুটা হলে দায়ী আছে। এই জন্য কয়েকটা বিষয় দায়ী আমি মনে করি। সেটা হলো যে আগে এরকম ছিল না, অনেক বছর আমাদের ছাত্র জীবনে আমরা এরকম দেখিনি। এখন এর পিছনে বর্তমানে যে প্রধান কারণ সেটা আমি মনে করি যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তদারকির অভাব। দুই নম্বরে হলো আমরা যারা শিক্ষক এবং আমাদের যে কর্তৃপক্ষ রয়েছে এর জন্য আমরাও কিছুটা দায়ী। আমরা যদি টাইমটা মেনটেন করে চলি তাহলে তো হয়। আর আমাদের ঊর্ধ্বতন আমাদের প্রশাসন আছে, তিনি যদি আমাদেরকে বাধ্য করেন তাহলে আমরা কিন্তু থাকতে বাধ্য। তাহলে একে তো হলো সরকারি কর্মকর্তা যারা আছেন আমাদের উপরে, তারাও ওইভাবে তদারকি করছেন না, আর আমাদের যে প্রশাসন আছে আমাদের হয় সেই প্রশাসনও আমাদের ঠিকমতো গাইড দিতে পারছে না, আর আমাদের কিছুটা শিথিলতা বা অলসতা আছে যে আমরা ঠিকমতো আমাদের দায়িত্ব পালন করছি না। এরপরে এর সঙ্গে আরেকটা কারণ আছে যে এটা একবারে প্রচলিত নিয়ম হয়ে গেছে এই জন্য যে ওই শিক্ষার্থীরা যে থাকে না, বিশেষ করে সকালের দিকে সকাল নয়টা থেকে প্রচুর স্টুডেন্ট থাকে।
কুমারখালী সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল বারী পাটোয়ারীর মতে, প্রকৃত শিক্ষা হল এমন একটি প্রক্রিয়া যেখানে ধর্মীয় নীতিমালা ও আধুনিক জ্ঞানের সমন্বয় ঘটে। এই সমন্বিত শিক্ষা মানুষের চরিত্র গঠনে এবং বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। Masud Rana, news twenty four views, Kushtia.
Audio Jungle. Audio Jungle.